নেতা আমাকে বাঁচাবে। বিপদে পড়লে ওই নেতাই তো দৌড়ের উপরে থাকবে, তোমারে ধরবে কখন? আরে নেতা বাদ দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে মা বলবে আমি বিবাহ বসি নাই। আল্লাহর উপর ভরসা, যার আরবি অর্থ তাওয়াক্কুল। কি বলেন? তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা। সমস্ত কিছুর মূল, সমস্ত কিছুর ক্ষমতা কার কাছে? তার ভরসা রাখতে হবে কার কাছে? না আমার নেতার কাছে। নেতা আমাকে বাঁচাবে। বিপদে পড়লে ওই নেতাই তো দৌড়ের উপরে থাকবে, তোমারে ধরবে কখন? আরে নেতা বাদ দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে মা বলবে আমি বিবাহ বসি নাই। তোমার নেতাও বলবে যে তুমি আমার কর্মী ছিল না। কিসের কর্মী? তোমারে দেখলাম যে অমুকের দলের কাছে গেছো, অথচ তার পোস্টার সহ আছে, তারপর অস্বীকার করে, আছে না নাই? তাহলে দুনিয়ায় তো আপনাকে ভরসা কার উপরে করবেন, নাকি নেতার উপরে? কোন নেতা খাতা দিয়ে কাজ হবে না, সবাই সবাই দৌড়ের উপরে থাকবে। ক্বাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। জিন এবং ইনসানগুলো সেদিনকার বলবে, আল্লাহ যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে ওই সমস্ত নেতাদেরকে ধরে নিয়ে আসেন, যারা আমাদের বড় বড় বিল্ডিং এর লোভ দেখিয়েছিল, অর্থের লোভ দেখিয়েছিল, ক্ষমতার লোভ দেখিয়ে আমাদেরকে বিভ্রান্ত করেছিল, তাদেরকে নিয়ে আসেন। তাহতা মিন আকদামিনা মিনাল আসফালিন, তাদেরকে পিষ্ট করে তারপরে আমরা জাহান্নামে যাব, তাদেরকে নিয়ে যাব। এই জন্য হিসাব করে দুনিয়ায় চলবেন, কার সাথে চললে দুনিয়াও ঠিক থাকবে, আখেরাতেও ঠিক থাকবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুলও খুশি হবে, তাকে বন্ধু বানান, তার উপরে ভরসা করেন, না হয় অন্য কোনো ভরসা দিয়ে আপনার কোনো লাভ হবে না। সব দেখবেন আপনার থেকে বিপদে পড়লে আলাদা আলাদা হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। তোমার যা আছে তকদিরে, তোমার যা কপালে আছে, তুমি তার বেশি কিছুই পাবা। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যা আল্লাহ লিপিবদ্ধ করেছেন এক চুল পরিমাণ তুমি বেশি পাবা না। হুয়া মাওলানা, অভিভাবকত্ব গ্রহণ করো তাকে যে তোমাকে খাওয়ায়, যে তোমাকে রিজিক দেয়, যিনি তোমাকে হায়াত দিয়েছেন, আবার যিনি মৃত্যুবরণ করেছেন। হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর মুমিনরা তো আল্লাহর উপরে ভরসা রাখাই উচিত। এজন্য আমরা ভরসা রাখবো কার উপরে? কার উপরে রাখবো? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, যিনি আমাদেরকে বাঁচাবেন কোথা থেকে? দুনিয়ার ক্ষতি থেকেও, জাহান্নামের শাস্তি থেকেও। আল্লাহ তাআলা আমাদের আল্লাহর উপরে ভরসা রাখার তৌফিক দান করুন।